Our channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাদা, রিচার সাথে প্রথম দেখা করলেন এবং
বন্ধু ঠিক আছে, হ্যাঁ ব্যালেন্স দেখে নিও।
রিচার বাবার সঙ্গে আমার আগেই কথা হয়েছে। আমি বাড়িতে মিট করতে চেয়েছিলাম, রিচা বাইরে বাইরে ছিল, বিভিন্ন জায়গায় সম্বর্ধনা নিয়েছে, বিভিন্ন জায়গায় তার প্রি অকুপাইড অ্যাসাইনমেন্ট ছিল, দায়িত্ব ছিল, সেগুলো পালন করেছে, প্রধানমন্ত্রীর সঙ্গে মিট করেছে, আমাদের সিএবির সম্বর্ধনা নিয়েছে। আমি বাড়িতে আজকে মিট করেছি, তার বাবা সুযোগ করে দিয়েছেন এবং আমি কথা বলে খুশি। আমরা গর্বিত ভারতীয় হিসেবে, বাঙালি হিসেবে।
রিচার নামে রাজ্য সরকার ক্রিকেট স্টেডিয়াম বানাতে চলছে কাওয়াখালীর কাছে, কি বলবেন এটা নিয়ে? মুখ্যমন্ত্রীর ঘোষণা
করলে ভালো। এই সরকারের তো আয়ু বেশি দিন নেই। এই সরকার 15 বছর ধরে রাজত্বে কোথায় কটা স্টেডিয়াম বানিয়েছে আমার অন্তত জানা নেই। নর্থ বেঙ্গলের বা শিলিগুড়ি একটা gateway of north eastern, not only that, Nepal ভুটানেরও বলা যেতে পারে একটা বড়, বাংলাদেশ বর্ডারের বড় জায়গা। তা ন্যাচারালি 15 বছর যারা করেনি তারা এই সময় তো করতে পারবে না, আমরা এলে করব।
আরে সে এনকে দাদা, এনকেটা নামাও না দাদা,
দাদা, এটা কি কোথাও মনে হয়
26-এর
বিধানসভা ভোটের জন্য এই ঘোষণা স্টেডিয়াম?
কোথাও কি মনে হয়?
হতে পারে, রাজনৈতিক লোকরা রাজনৈতিক হিসাব করে করে।
আজ আপনার মুখে লক্ষ্মীর মেয়ে কথাটি শোনা গেল, কি বলবেন?
সোনার মেয়ে, সোনার মেয়ে লক্ষ্মীও বটে। কারণ ও যখন আপ্যায়নের ক্ষেত্রে ওর বাবাকে মাকে বলছিল যে আগে চা দেওয়া উচিত পরে মিষ্টি, চা মিষ্টিটা একসঙ্গে ঠিক হচ্ছে না কম্বিনেশনটা, সেক্ষেত্রে বোঝা যায় যে আমাদের ইনি সোনার মেয়ে শুধু নয়, লক্ষ্মী মেয়ে বটে।
এই মাইক বাচ্চুদা, এনকের মাইকটা নামাও না, কিরম হয়ে যাচ্ছে কি করবো, মাইক ধরে রেখেছে। বাচ্চুদা।
এবং ও নিজে বলেছে আমি রান্নাও জানি।
আজ কি উপহার দিলেন?
এগুলো তো বলার কিছু নেই, কিন্তু আমরা এনকারেজ করার জন্য সোনার মেয়েকে সোনাই দিয়েছি, ভারতবর্ষের রূপোর মানচিত্র দিয়েছি। আর একটি এনজিও থেকে একটা চেক আমার হাত দিয়ে ওরা পাঠিয়েছিল, আমি ব্যক্তিগতভাবে দিইনি, এনজিও খোলা হাওয়া একটা 5 লাখ টাকার চেক দিয়েছিল টোকেন, ওর যাতে আরও বেশি করে কাজকর্ম করতে পারে। জাস্ট এনকারেজিং, পাবলিসিটির জন্য নয়। আমাদের দেখা করা এবং ফুল দেওয়া আর ওর বাবার দেওয়া মিষ্টি খাওয়া, এটাই ছিল মূল বিষয়, বাকিগুলো সেকেন্ডারি।
দাদা।
আপনি বলতে চাইলেন বললাম।